S twenty three Ultra SIM active condition আছে। এস টোয়েন্টি টু আলট্রা আছে আপনার আট একশো আঠাশ এবং বারো দুশো ছাপ্পান্ন।
অ্যাভেলেবল।
এস টোয়েন্টি থ্রি এটা আছে আট একশো আঠাশ, আন্দোলন সমর্থক। তো ছাত্র ভাইদের জন্য অফার দিয়ে দিলাম মাত্র এস টেন ফাইভ জি আট যান, এটা দেখালে একত্রিশ পাঁচ রাখবো, একত্রিশ পাঁচ আটশো ছাপ্পান্ন, আট একশো আঠাশ, ষোলো দুশো ছাপ্পান্ন সবই অ্যাভেলেবেল।
ওকে,
এই জন্য ওয়ান প্লাস টুয়েলভের রেট আমি one plus eleven S twenty three Ultra.
eleven Sure
হ্যাঁ, সারা বাংলাদেশে হোলসেলে যদি কেউ দশ পিসও কেনে সেও উনচল্লিশে কিনতে পারবে কিনা সন্দেহ। মটোরোলা এজ ফিফটি প্রো গেমারদের জন্য থার্টি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক হবে।
অথেন্টিক হবে তো সব কিছু? আচ্ছা আচ্ছা, ওয়ান টেরাবাইট মানে এক হাজার জিবি।
হুম ব্যাটারি ওয়ান টেরাবাইট এক হাজার নিতে পারেন, যে কোনো একজনের ক্যাব দিতে পারবো।
Ready one two three plus eight.
আট জিবি একশো আঠাশ জিবি একবারে সুপার টুপার ফ্রেশ কন্ডিশন, একবারে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার।
এই ফোনটা ভাই আজকে কিন্তু সেল হয়ে যাবে ভাই, এত কম।
C block level four block C, আপনার টেলিটক কাস্টমার কেয়ারের পাশে এই দোকানটা। আজকে স্যামসাং থেকে শুরু করি। আসলে আই ক্লাবে স্যামসাং এবং আইফোন, ওয়ানপ্লাস এই তিনটা ব্র্যান্ডেই চেনে।
হুম হুম হুম
তো স্যামসাং দিয়ে যেহেতু বরাবর শুরু করি, আজকেও সেই স্যামসাং দিয়ে শুরু করি।
আচ্ছা, S twenty four ultra.
S twenty four Ultra, S twenty four Ultra use যদিও বা ইউজ বলে বেচতেছি, বা সেটা হচ্ছে নতুন, শুধু বাহির থেকে আসতে গেলে বক্সটা আনা যায় না, ইউজ হিসেবে আনলে ব্যাটটা কাটা আনা যায়, ওই হিসাবে আনা, সিমটা অ্যাক্টিভ করা, ব্যবহার করা না, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা,
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো পাঁচশো বারো জিবি এগুলো অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। বারো দুশো ছাপ্পান্ন আপনার একবারে সিম অ্যাক্টিভ কন্ডিশনটা হচ্ছে আটানব্বই হাজার টাকা, সিম অ্যাক্টিভ কন্ডিশন বারো দুশো ছাপ্পান্ন।
আটানব্বই হাজার টাকা, বারো দুইশো ছাপ্পান্ন। ভাই সাতানব্বই করে দেন না।
সাতানব্বই করলে আচ্ছা যান সাতানব্বই, প্রথম অফারে বললেন সাতানব্বই দিয়ে দিলাম।
ওকে
এছাড়া কিন্তু আপনারা মানে ই কন্ডিশন যদি গিফট এদিকে রাখছি, চার্জার ব্যাকপলি টলি গিফট আছে, Charger back poly cover gift থাকবে আজকে।
ভাই, এটার সাথে গিফট হবে নাকি? চার্জার টার্জার gift. Okay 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 okay.
হুম তো এটা কিন্তু আপনার আরো আরো কমও পাবেন।
তারপর
দাগ স্ক্র্যাচগুলো দেখা যাচ্ছে যে এটা প্রাইস শুরু হবে, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে বিরানব্বই থেকে আটানব্বই, ঠিক আছে।
বিরানব্বই হাজার টাকাও হয়তো পাবেন যদি বেশি পরিমাণ দাগ থাকে। আটানব্বই। S twenty three ultra
S twenty three Ultra আমাদের কাছে কালেকশন আসলে অ্যাভেলেবেল আছে।
box সহ।
হ্যাঁ, এটা হলো বক্স সহ, আর এগুলা বক্স ছাড়া।
হুম হুম
হুম
বক্স সহ, বক্স ছাড়া বিভিন্ন ভেরিয়েন্টের আছে।
হ্যাঁ হ্যাঁ বক্স সহ বক্স ছাড়া।
হুম
যাই হোক, S twenty three Ultra SIM active condition আছে, এই বক্স সহটা সিম অ্যাক্টিভ কন্ডিশন।
এই সাইডটা S twenty three ultra.
হ্যাঁ, S twenty three Ultra, S twenty three Ultra.
Okay okay.
তো এগুলো আসলে সবগুলো একবারে সিম অ্যাক্টিভ কন্ডিশন, এগুলো কিন্তু ইউজ না।
হুম হুম হুম
আপনি একটু ভালো করে আপনার ভিউয়ার্সদের দেখায় দেন, একটা বালু পরিমাণ দাগও কোথাও নাই, ঠিক আছে, বালু পরিমাণ দাগও কোথাও নাই।
সিম অ্যাক্টিভ কন্ডিশন। হুম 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 আজকের অফার প্রাইস
এই বক্স ডিভাইসটা পড়বে হচ্ছে আপনার চুরাশি হাজার টাকা, বক্স ওটা বারো দুশো ছাপ্পান্ন ফিজিক্যাল ডুয়েল।
চুরাশি হাজার টাকা। আর বক্স ছাড়াগুলি
আর বক্স ছাড়াগুলি হচ্ছে আপনার এগুলো আছে আপনার বিরাশি হাজার টাকা, বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার। এটা কি স্পেশাল এডিশন?
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু পঁচাত্তর থেকে শুরু আমাদের কাছে, এস টোয়েন্টি থ্রি আলট্রা পঁচাত্তর থেকে শুরু।
আচ্ছা, পঁচাত্তর থেকে বিরাশি।
হ্যাঁ, পঁচাত্তর থেকে বিরাশি হাজার টাকা।
ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
জাস্ট যদি ব্যবহার বেশি কম থাকে সেক্ষেত্রে দাম কমবে।
একটা দুইটা তিনটে কালার, চারটে ফোন।
হ্যাঁ হ্যাঁ, ফোন আরও অ্যাভেলেবেল আছে, তো জাস্ট কয়টা উঠায় দেখাচ্ছি আর কি।
জি,
হুম,
আপনারা কল দিবেন, দেখা যায় এমন কোনো রিকোয়ারমেন্ট যদি থাকে যেটা এখানে নাই ভাইয়া, সেটাও হয়তো দিতে পারবে।
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি, তারপর ভাইয়া কোনটা দেখবো?
এরপর S twenty two ultra সিরিজটা দেখাইতে হয়।
S twenty two ultra, S twenty two ultra এক সময় এগুলি কিং ছিল না ভাইয়া?
S twenty two ultra, হ্যাঁ এস টোয়েন্টি টু আলট্রা, হুম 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 S twenty two ultra, S twenty two ultra আছে আপনার আট একশো আঠাশ এবং বারো দুশো ছাপ্পান্ন।
হুম, অ্যাভেলেবেল।
তো আট একশো আঠাশটা পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকা, আর বারো দুশো ছাপ্পান্ন আটান্ন থেকে পঁয়ষট্টি হাজার টাকা পর্যন্ত।
তাহলে চারটা S twenty two ultra.
হ্যাঁ, মানে কন্ডিশন অনুযায়ী আরও অ্যাভেলেবেল আছে, এই কটা জাস্ট স্যাম্পল দেখাচ্ছি কালার অনুযায়ী।
Okay okay, তাহলে দাম শুরু হবে কত হাজার থেকে ভাইয়া?
আর পঞ্চান্ন থেকে শুরু পঁয়ষট্টি পর্যন্ত।
পঞ্চান্ন থেকে শুরু, পঁয়ষট্টি পর্যন্ত।
হ্যাঁ, আর এই একটা আছে বক্স, এটা একটু হালকা ইস্যু আছে, এখানে ব্যবহার করতে যে ডিসপ্লেটা এখানে হালকা একটা স্ক্র্যাচ আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, স্ক্র্যাচের কারণে এটা বক্স সহ পাচ্ছেন হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন মাত্র বাহান্ন হাজার টাকা, মাত্র বাহান্ন হাজার টাকা।
বক্স সহ এস টোয়েন্টি টু আলট্রা বাউন্ন হাজার টাকা।
হ্যাঁ, বক্স সহ। তাহলে দেখেন ভাই ইস্যু অনেক, অনেকে আপনার আপনার ভিডিওতে কমেন্টস করে দেয় ভাই দাম বেশি দাম বেশি, দেখছেন তাহলে কই পঁয়ষট্টি আর কই বাহান্ন, তো আবার বক্স সহ।
এই যে এটা কিন্তু দেখাই দিছে, এই যে এটা এটা হুম হুম হুম
তো ফোন যেটা যেমন কন্ডিশন সেরকমেরই দাম হবে, এটাই স্বাভাবিক আসলে। S twenty one ultra, S twenty one ultra বারো জিবি একশো আঠাশ জিবি, বারো জিবি একশো আঠাশ জিবি, এই ডিভাইসটা একবারে ফ্রেশ কন্ডিশনে আছে।
হুম হুম
এটার প্রাইস রাখবো হচ্ছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, যার এক হাজার টাকা ডিসকাউন্ট, একচল্লিশ হাজার, একচল্লিশ হাজার S twenty one ultra.
বিয়াল্লিশ হাজার টাকা, একচল্লিশ হাজার টাকা One ultra.
হুম, এরপর দেখাবো S twenty one plus, S two sorry S twenty three plus, S twenty three plus আট জিবি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস রাখবো মাত্র চৌষট্টি হাজার টাকা।
হুম হুম দারুণ ক্যামেরা, হ্যাঁ,
হ্যাঁ, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস মাত্র চৌষট্টি হাজার টাকা।
চৌষট্টি হাজার টাকা।
হ্যাঁ, S twenty three, S twenty three আট জিবি একশো আঠাশ জিবি এবং আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট, দুইটা ভ্যারিয়েন্ট এবং কালারও অ্যাভেলেবেল।
জি
যদিও বা এতগুলো মাল আসলে প্রতিটা কোয়ান্টিটি কালার অনুযায়ী উঠানো সম্ভব হয় না, তাই স্যাম্পল এক পিস উঠাইছি। এটা কালার অ্যাভেলেবেল আছে। এস টোয়েন্টি থ্রি এটা হচ্ছে আট একশো আঠাশ মাত্র বান একান্ন হাজার টাকা, একান্ন হাজার টাকা। এছাড়াও আট দুশো ছাপ্পান্ন তিপ্পান্ন হাজার টাকা। হুম, আচ্ছা পাঁচশো করে ডিসকাউন্ট করে দেবানি যান, যদিও বা ডিসকাউন্টের জায়গায় রাখি নাই ভাই।
ভাইয়া কিছু ডিসকাউন্ট করা যায় না? এক হাজার করে করে দেন ভাইয়া।
এস টোয়েন্টি টু প্লাস আট একশো আঠাশ এবং আট দুশো ছাপ্পান্ন, আট জিবি একশো আঠাশ জিবিরা আচ্ছা আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্নটা আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
হুম, বাইকোটা সংস্কার আন্দোলনে অফার দেওয়ার পর থেকেই দেশটা চেঞ্জ হয়ে গেল।
এস টোয়েন্টি টু প্লাস
তারপর
এই কোটা সংস্কার আন্দোলনের কারণেই কিন্তু এখন কুরিয়ার অফার রেট দিচ্ছি, কুরিয়ারে বসে যাতে অর্ডার করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এটা ভাইয়া
এটা হচ্ছে আপনার আর ছেচল্লিশ হাজার টাকা আর আটচল্লিশ হাজার টাকা।
হুম
এস টোয়েন্টি টু প্লাস আট একশো আঠাশ, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
মানে দাম শুরু ছেচল্লিশ হাজার টাকা থেকে।
হ্যাঁ, ছেচল্লিশ হাজার টাকা।
ভাইয়া প্রাইস কিন্তু একটু কমাই টমাই দিয়েন,
তো ভাই যে প্রাইস দিচ্ছি মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই, market challenge price.
বুঝলেন? হ্যাঁ হ্যাঁ, Market challenge.
Sir একটু পানিটা দিস তো, অত পানি পিপাসা লাগছে, আমার গলায় সমস্যা তো, এই যে ঠান্ডা লাগছে, কাশি মাসি লাগতেছে।
বাট পানির পিপাসা লাগছে।
এস টোয়েন্টি ওয়ান এবং এস টোয়েন্টি ওয়ান প্লাস, হ্যাঁ অ্যাভেলেবেল।
হ্যাঁ অ্যাভেলেবেল
এস টোয়েন্টি ওয়ান আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবির প্রাইস পড়বে উনত্রিশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবির প্রাইস পড়বে আঠাশ হাজার টাকা। এবং এস টোয়েন্টি ওয়ান প্লাস হচ্ছে আপনার, এটা এস টোয়েন্টি ওয়ান প্লাস, এটা প্রাইস আট একশো আঠাশটার প্রাইস পড়বে বত্রিশ হাজার পাঁচশো টাকা, আট দুইশো ছাপ্পান্ন তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
ভাই, পাঁচশো করে কমাই দিয়েন, যা বলছেন যেটা যেখানে বলছেন ওই অবস্থা থেকে পাঁচশো করে ডিসকাউন্ট থাকবে।
যান পাঁচশো করে, যান পাঁচশো করে ডিসকাউন্ট করে দিলাম, যদিও বা কমানোর জায়গা রাখি নাই।
আচ্ছা ভাই পানি খাবেন না? একটু পানি খেয়ে এলন।
পানি বিরোধের ভিডিও রানিং চলাকালীনই খেয়ে নেবো নাকি, একটু ঠান্ডা কাশি আছে ভাই।
হ্যাঁ নেন, সমস্যা নেই, পানি কেউ চাইতো না, একটা জুস খাইলে খুব বাক চাইতো, বুঝেন না? হ্যাঁ তারপর
বিসমিল্লাহির রহমানির রহিম। Samsung A seventy one, A seventy one ছয় জিবি একশো আঠাশ জিবি এ সেভেন্টি ওয়ান।
ইনফিঙ্গার
হ্যাঁ এটা আসলে স্যামসাংয়ের একটা ফ্ল্যাগশিপ মডেল এ সেভেন্টি ওয়ান ছয় একশো আঠাশ। এটার প্রাইস একবারে ধামাকা অফার প্রাইস দিচ্ছি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
This
quantity আছে পাঁচ পিস, যে নেন যে কোনো পাঁচজন পাবেন, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা Samsung Galaxy A seventy one.
একদম বরাবর সতেরো করে দেন ভাই।
যান সতেরোই দিয়ে দিলাম, সতেরো, হ্যাঁ সতেরো।
আচ্ছা অনলি সতেরো হাজার টাকা। হ্যাঁ তারপর
Samsung Galaxy S twenty plus, হ্যাঁ এস টোয়েন্টি প্লাস, এটার প্রাইস রাখবো হচ্ছে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকা।
S twenty plus পঁচিশ হাজার? না না ভাই চব্বিশ পাস করে দেন,
হ্যাঁ চব্বিশ হাজার পাঁচশো বাড়া দেবে না ভাই, পঁচিশ রাখা যেতে পারে ফাইনালি, পঁচিশ, হ্যাঁ পঁচিশ রাখা যেতে পারে।
পঁচিশ। হ্যাঁ আচ্ছা আচ্ছা পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ S twenty plus,
ওকে ওকে। তারপর ছোট ভাই, হ্যাঁ তিনটা কালার, তিনটা কালার আছে,
এস টোয়েন্টি ছোটো ভাই না ভাই, দানি মরিচ। এস টোয়েন্টি বারো জিবি একশো আঠাশ জিবি, বারো জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস পড়বে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
বারো জিবি একশো আঠাশ জিবি তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ তেইশ হাজার টাকা।
যান তেইশ, তেইশ, হ্যাঁ এটা কোষা কোটা সংস্কার আন্দোলন অফার দিয়ে দিলাম ছাত্রদের জন্য।
এখন এখন তো আন্দোলন নাই ভাই, এখন তো নাই।
ছাত্র ভাইয়েরা, হ্যাঁ আন্দোলন চলতেছে, আন্দোলন যতকাল এই গভর্নমেন্ট থাকবে আন্দোলন থাকবে, কারণ বাংলাদেশের আসলে ঘাস ফড়িংগুলো এখনও উঠানো সম্ভব হয়নি, যতদিন উঠানো না পারবে ছাত্র আন্দোলন থাকবে। আমি ছাত্র আন্দোলনের সমর্থক, তো ছাত্র ভাইদের জন্য অফার দিয়ে দিলাম মাত্র তেইশ হাজার টাকা করে।
তেইশ হাজার টাকা। আচ্ছা বারো জিবি র্যাম থাকবে, অনলি ফর তেইশ হাজার টাকা।
হ্যাঁ বারো জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ তেইশ হাজার টাকা।
জি তারপর
হুম এরপর দেখাবো Samsung Galaxy A forty two, A forty two ছয় জিবি একশো আঠাশ জিবি এ ফোরটি টু।
A forty two,
ডিভাইসগুলো আসলে মানে অসাধারণ পারফরমেন্স, হ্যাঁ এগুলো আসলে এ ফোরটি টু এটার প্রাইস রাখবো মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
A forty two হুম হুম না না ভাই পনেরো দেন, দিয়ে দেন।
পনেরো করা যায় না, যান পনেরো, যান পনেরোই, পনেরো।
তাহলে দুই পিস আছে A forty two five G.
হ্যাঁ না এটা আছে, এটাও আপনার দশ পিসের মতো আছে।
আচ্ছা আচ্ছা, A forty two five G, জি জি জি।
A forty two five G দশ পিসের মতো আছে।
তারপর
এরপর দেখাবো Samsung Galaxy S ten five G, আট জিবি দুশো ছাপ্পান্ন GB, S ten five G, হ্যাঁ এস টেন ফাইভ জি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডিভাইসটির প্রাইস রাখবো মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা, উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
S ten five G, হুম হুম, dual punch hole camera, উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, উনত্রিশ পাঁচ ভাই, একদম আঠাইশ পাঁচ করে দেন।
উনত্রিশ পাঁচ। না ভাই একবারে একবারে যে রেট দিচ্ছি।
উনত্রিশ, তাইলে উনত্রিশ, উনত্রিশ, আচ্ছা উনত্রিশ হাজার টাকা অনলি।
আচ্ছা যান উনত্রিশ, উনত্রিশ, উনত্রিশ।
হুম, তারপর
আপনি তো আই ক্লাবে চাই কাস্টমারই দেন, আই ক্লাবে তো কিছু দেন না।
হুম হুম,
Samsung Galaxy Note ten plus, Note ten plus বারো দুশো ছাপ্পান্ন এবং বারো পাঁচশো বারো দুইটা ভ্যারিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
Note ten plus.
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবিটার প্রাইস পড়বে বত্রিশ হাজার টাকা, হুম মাত্র বত্রিশ হাজার টাকা।
হুম হুম,
আর বারো পাঁচশো বারো যারা চান, বারো পাঁচশো বারো অ্যাভেলেবেল আছে, কালার একটাই, এই জন্য আপনার একটা একটাই দেখাচ্ছি। তো বারো পাঁচশো বারো সুপার ফ্রেশ কন্ডিশন, বারো পাঁচশো জিবিটার প্রাইস পড়বে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
তো এই এইটা দেখাইলে ডিসকাউন্ট করবেন না?
হ্যাঁ যান এটা দেখালে একত্রিশ পাঁচ রাখবো, একত্রিশ পাঁচ আর তেত্রিশ পাঁচ, বারো দুশো ছাপ্পান্ন, বারো পাঁচশো বারো।
ওকে, তেত্রিশ পাঁচ। আচ্ছা আচ্ছা, তারপর এটা আবার কি?
Samsung Galaxy Note twenty five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাই, অফার প্রাইস আট জিবি দুশো ছাপ্পান্ন G B offer price Samsung Galaxy Note twenty মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা স্যামসাং গ্যালাক্সি নোট টোয়েন্টি।
এটা তো আনকমন কালার। হুম, আট জিবি। হুম হুম, তেইশ করে দেন ভাই, তেইশ
ভাবা যায় ভাই, তেইশ হাজার টাকা, তেইশ হাজার পাঁচশো দিছি, তাই তো সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস।
সারা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
হুম স্যামসাং গ্যালাক্সি মডেল জুড়ে রাতেই আসছে A fifty two S মনে হয় নাকি, একটু দেখে নি।
স্যামসাং আরো আছে A fifty two S, না A fifty two, A seventy three নাকি? না এ ফিফটি থ্রি নাকি?
হুম এটা হচ্ছে A fifty three five G.
এ ফিফটি থ্রি মনে হয় ভাই। হ্যাঁ,
এটা কত rate? Samsung Galaxy A fifty three five G, হ্যাঁ A fifty three five G এই ডিভাইসটির প্রাইস পড়বে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকা অনলি, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ মাত্র মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
এই ফোনটা কিন্তু খুবই ভালো একটা ফোন, খুবই খুবই ভালো ফোন, অসাম ফোন।
হ্যাঁ মানে অসাম, অসাম একটা ফোন, অসাম একটি ফোন।
হ্যাঁ, ওয়ান প্লাস দেখাই ভাই।
হুম ওয়ান প্লাস দেখাবো, হ্যাঁ ওয়ান প্লাসগুলো দেখে আসি।
হ্যাঁ, ওয়ান প্লাস।
ওয়ান প্লাসের হার্ট ওয়ান প্লাস টুয়েলভ বারো দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন, আট একশো আঠাশ, ষোলো দুশো ছাপ্পান্ন সবই অ্যাভেলেবেল।
হুম, কলিজা।
এই জন্য ওয়ান প্লাস টুয়েলভের রেট আমি অ্যাভারেজ রেট দিচ্ছি।
এভারেজ কত?
হ্যাঁ এটার প্রাইস অ্যাভারেজ রেট হচ্ছে পঁয়ষট্টি থেকে পঁচাত্তর হাজার, পঁয়ষট্টি থেকে পঁচাত্তর হাজার ওয়ান প্লাস টুয়েলভ, তবে সিম অ্যাক্টিভ কন্ডিশন।
পঁয়ষট্টি টাকা, পঁচাত্তর হাজার। সিম অ্যাক্টিভ কন্ডিশন,
হ্যাঁ যে যে ভ্যারিয়েন্ট নেবেন অনলি সিমটা অ্যাক্টিভ, ইউজ না, একদিনের জন্য ইউজ না। অনলাইনের মাধ্যমে আপনারা চেক করতে পারেন, একদিনও ইউজ না, অনলি সিমটা অ্যাক্টিভ করে বাইরে থেকে আনা। এটার প্রাইস পঁয়ষট্টি থেকে পঁচাত্তর হাজার টাকা ভ্যারিয়েন্ট অনুযায়ী, ঠিক আছে, ভ্যারিয়েন্ট প্লাস কন্ডিশন অনুযায়ী প্রাইস পড়বে।
অনেক পাওয়ারফুল ফোন ভাই।
হ্যাঁ হ্যাঁ ওয়ান প্লাসের এটা আসলে
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এগুলি কিন্তু মানে কোনো গ্রিন লাইন ইস্যু হয় না।
না না। One plus eleven, ওয়ান প্লাস ইলেভেন আট একশো আঠাশ এবং আপনার আট দুশো ছাপ্পান্ন, বারো দুশো ছাপ্পান্ন, ষোলো দুশো ছাপ্পান্ন, এটাও অ্যাভেলেবেল।
ইলেভেন
এটাও আপনার পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন হাজার,
মানে পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে খেলা শুরু।
পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে শুরু, খেলা শুরু, পঞ্চান্ন হাজার খেলা শেষ।
হ্যাঁ, খেলা শেষ।
হ্যাঁ, যে যেটা নেবে আর কি, যে যেটা নেবে কন্ডিশন অনুযায়ী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। হুম, তারপর
এরপর দেখাবো one plus twelve R, one plus twelve R আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল।
twelve R, তিনটে ভেরিয়েন্ট হয় তো ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ তিনটা variant available। হ্যাঁ, one plus twelve আর
One plus twelve R, আচ্ছা আচ্ছা, তিনটে ভেরিয়েন্ট অ্যাভেলেবেল, মানে আপনি তিনটে দিতে পারবেন তো?
তিনটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল। তিনটা তিনটা মানে তো একটা দেখাচ্ছি জাস্ট, মাল তো অবশ্যই তিনটা দিতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, কেমন দিবেন ভাই প্রাইস?
এটার প্রাইস আছে আপনার
অনলি
সাতচল্লিশ থেকে তিপ্পান্ন হাজার, তিপ্পান্ন হাজার।
মানে সাতচল্লিশ হাজার টাকা প্রাইস শুরু।
হ্যাঁ, ভ্যারিয়েন্ট এবং কন্ডিশন অনুযায়ী প্রাইস নির্ভর করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
One plus eleven R, one plus eleven R ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ডিভাইসটির প্রাইস পড়বে মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
হুম, না ভাই, আটত্রিশ পাঁচ করে দেন,
ভাই যে রেট দিছি ভাই, মার্কেট সারা বাংলাদেশ চ্যালেঞ্জ রেট।
শিওর?
হ্যাঁ, সারা বাংলাদেশে হোলসেলে যদি কেউ দশ পিসও কেনে সেও উনচল্লিশে কিনতে পারবে কিনা সন্দেহ। হুম, ওয়ান প্লাস ইলেভেন আর ইনশাল্লাহ ইনশাল্লাহ I club সবসময় জন্য ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করে।
আচ্ছা, তাহলে প্রাইসটা ভালো হয়েছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওয়ান প্লাস টেন আর আট জিবি একশো আঠাশ GB physical dual SIM.
টেন আর physical dual SIM, আট জিবি একশো আঠাশ জিবি, এটা তেইশ দিয়ে দেন, তেইশ, হ্যাঁ
হ্যাঁ, আট জিবি একশো আঠাশ জিবি। এটি এটার প্রাইস দেবো কত? তেইশ দেবো? মুখ দিয়ে কইছেন, আমি এটা পঁচিশ দেওয়া চাইছিলাম, যান তেইশই, যান তেইশ, তেইশ হাজার টাকা।
তেইশ, আচ্ছা আচ্ছা, অনলি তেইশ হাজার টাকা। হ্যাঁ, ওকে।
হ্যাঁ,
তারপর আইফোনটা কি দেখাই দেবো?
আইফোন দেখাবো, এদিকে একটা মাল রয়েছে একবারে ভাই, বর্তমান জমানার মটোরোলা এজ ফিফটি প্রো গেমারদের জন্য, যারা পাবজি বা ফ্রি ফায়ার বা আদার যে গেমগুলো আছে, আমি যদিও বা গেম খেলি না একজনই বুঝি না, তো গেমারদের জন্য একটা গেমিং ফোন।
এই যে,
হ্যাঁ, মটোরোলা এজ ফিফটি প্রো, এটা কিন্তু আপনার আট দুইশো আট একশো আঠাশ এবং বারো দুইশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল হয়। এটার প্রাইস আসলে কি <coughs> নতুনও আছে, নতুনও আছে, যারা ইনটেক নিতে চান ইনটেকও নিতে পারবেন।
এই যে
তো নতুন আর পুরাতনের মধ্যে বেশি পার্থক্য না, কারণ এটা এটা শুধু বক্সটা পাচ্ছেন না, নতুন ফোনই পাচ্ছেন, যা সিমটা অ্যাক্টিভ।
ইউজও নিতে পারবেন, লেদার ফিনিশিং, লেদার ফিনিশিং,
হ্যাঁ হ্যাঁ, যা সিমটা অ্যাক্টিভ। আর যারা ইনটেক কন্ডিশন তার নিতে চান তারা ইনটেকও নিতে পারবেন। তো এজ ফিফটি প্রো এটা ইউজটা আট একশো আঠাশটার প্রাইস পড়বে মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, এবং হ্যাঁ, আর বারো দুশো ছাপ্পান্ন উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
আর এছাড়া যারা ইনটেক নিতে চান তারা একবার অথেন্টিক ইনটেক, আবার একটা ওটি ইনটেক একটা অথেন্টিক ইনটেক। ওটি ইনটেক মানে ইয়ে এই ফোনটাই জাস্ট মনে করেন বক্স টক্স আইনে বক্স করে প্যাকিং করা হয়, ওটা হলো ওটি ইনটেক বলে।
ওকে,
আর একটা হচ্ছে অথেন্টিক ইনটেক, এবারে বাইরে থেকে ইনটেক হয়ে আসছে। এটা দেখেনি গুগল পিক্সেল, হ্যাঁ Google Pixel seven, Google Pixel seven এটা আপনার অ্যাভেলেবেল বক্স থাকে না, বক্স ছাড়াই বেশি থাকে।
হ্যাঁ দেখাই দেয়, এই সেট থেকে খালি করে দেয় ভাই।
যাই হোক, গুগল পিক্সেল সেভেন বক্স সহ এই মালটা অবশ্য এটার প্রাইস পড়বে মাত্র আটত্রিশ হাজার টাকা, গুগল পিক্সেল সেভেন।
হুম
আর বক্স ছাড়া, হ্যাঁ বক্স বক্স ছাড়া প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
ভাই, দাম তো বুঝে শুনে বলছেন।
হ্যাঁ, বক্স ছাড়া মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ফুল বক্স।
জি
এগুলির সাথে তো চার্জার হয় না ভাই?
জি জি হ্যাঁ হ্যাঁ না না।
চার্জার হয়? হয় না।
আচ্ছা, এরপর এরপর দেখাবো আপনার Vivo V twenty seven E.
ই
হ্যাঁ, Vivo V twenty seven E, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সহ, বক্স চার্জার সহ এই ডিভাইসটির প্রাইস রাখবো মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা বক্স চার্জার সহ।
Vivo V twenty seven E একবারে ইনটেক, বক্সটা দেন, বক্সটাও ইনটেক রয়েছে।
হুম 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 চার্জারও আছে।
হ্যাঁ হ্যাঁ, বক্স চার্জার ভিতরে আছে চার্জার। এটার যান একুশ হাজার পাঁচশো, একুশ হাজার পাঁচশো।
আচ্ছা ভাই, এটা পাঁচশো কমাই দেন এহসান ভাই, একুশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা,
হুম, এরপর দেখাবো iPhone fourteen pro, iPhone fourteen pro, এটা হুম আইফোন ফোরটিন প্রো, এটা ব্যাটারি হেলথ আছে আপনার eighty nine percent battery health আছে, sorry eighty seven percent battery health আছে।
fourteen pro এখন খোলা থাকলে কি ডিস্টার্ব করে মানুষ। হ্যাঁ কন। হ্যাঁ আচ্ছা, ফোরটিন প্রো
হ্যাঁ হ্যাঁ ফোরটিন প্রো এই ডিভাইসটির প্রাইস রাখবো মাত্র বক্স সহ মাত্র একানব্বই হাজার টাকা। যা নব্বই হাজার, নব্বই হাজার fourteen pro full box, কেউ নব্বই হাজার টাকা বক্স ছাড়াই পাবে না, আমি বক্স সহ নব্বই হাজার টাকা দিয়ে দিলাম।
একানব্বই হাজার টাকা, নব্বই হাজার full box. Okay okay, হুম, এটা মনে হয় আছে ভাইয়া।
Thirteen pro, iPhone thirteen pro, হ্যাঁ দুশো ছাপ্পান্ন G B storage, eighty nine percent battery health, এটা আছে alpine green colour, special edition colour যেটা।
iPhone thirteen pro, এটাকে কি কালার বলে ভাইয়া? অ্যালপেন গ্রিন।
হ্যাঁ, তো এই ডিভাইসটির প্রাইস রাখবো মাত্র বাহাত্তর হাজার পাঁচশো টাকা।
অথেন্টিক হবে তো সব কিছু?
থার্টি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক হবে।
আচ্ছা আচ্ছা, বাহাত্তর হাজার পাঁচশো, একাত্তর পাস করে দেন ভাই।
হুম, মাত্র বাহাত্তর পাঁচশো টাকা। এটা আমার মনে হয় মার্কেটে হয়তো বা দুই সাইডে মাল যদি থাকে জেনুইন, তার মধ্যে একটা মাল।
আচ্ছা, সম মানে যা আছে এ টু জেড সব অথেন্টিক, চাইলে কিন্তু চেক করে নিতে পারবেন, রিপোর্ট টিপোর্ট কোথায় গিয়ে স্কোর আছে চেক করে নিতে পারবেন।
iPhone thirteen pro special edition মাত্র, সব অথেন্টিক, একবার সব কিছু। হ্যাঁ, চেক করতে পারবেন অবশ্যই অবশ্যই। এদিকে একটা বক্স মাল আছে দিয়ে দিই, Oppo A ninety two, Oppo A ninety two আট জিবি একশো আঠাশ জিবি, এই ডিভাইসটি বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছে মাত্র বারো হাজার টাকা, এ নাইনটি টু।
হুম হুম A ninety two আট আট একশো আঠাশ বারো হাজার না ভাই, এগারো পাঁচ, এগারো পাঁচ।
হ্যাঁ, বক্স সহ যান এগারো পাঁচই, এগারো পাঁচ।
ওকে, হুম, তারপর এখানে ভাই আইফোন ছিল মনে হয়,
হুম, এরপর দেখাবো আইফোন আছে। আইফোন তো আইফোন এটা গেছে কিংডম কি কই, ফোন কিংসের I I ক্লাবে আইফোন থাকবে না, এটা কোনো কথা।
এই যে।
আইফোন থার্টিন প্রো ম্যাক্স একশো আঠাশ G B storage, iPhone thirteen pro max একশো আঠাশ জিবি আপনার ফোরটিন প্রো রেটে, সরি টুয়েলভ প্রো রেটে, প্রো ম্যাক্সের রেটে দিয়ে দিচ্ছি মাত্র ছিয়াত্তর হাজার টাকা।
হুম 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 ছিয়াত্তর হাজার, পঁচাত্তর করে দেন ভাইয়া,
হ্যাঁ, আইফোন থার্টিন প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি মাত্র ছিয়াত্তর হাজার টাকা, ব্যাটারি নাইনটি প্লাস মাইনাস থাকে আর কি, দু এক পার্সেন্ট।
ভাই পঁচাত্তর করে দেন না।
ভাই পঁচাত্তর করলে তো আর দেওয়া যায় না, পঁচাত্তর পাঁচ দেন, পঁচাত্তর হাজার পাঁচশো।
আচ্ছা, পঁচাত্তর হাজার পাঁচশো টাকা।
থার্টিন প্রো ম্যাক্স মাত্র পঁচাত্তর হাজার পাঁচশো টাকা।
হুম, তারপর
iPhone twelve pro max, iPhone twelve pro max,
অ্যান্ড্রয়েডের কালেকশন কিন্তু আমরা শেষ করতে পারি না, এখানে রয়েছিল কিন্তু লাস্টে দিবেন।
হ্যাঁ হ্যাঁ এগুলো লাস্টে দেবো, অবশ্য লাস্টে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বলে দেন।
হুম, iPhone iPhone twelve pro max, এটা এটা আপনার দুইটা কালার আছে, কালার অ্যাভেলেবেল আছে, যদিও বা দুইটা এখানে দেখাচ্ছি।
হ্যাঁ হুম
টুয়েলভ প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, হ্যাঁ দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
হ্যাঁ হ্যাঁ
এই ব্লু কালারটা রাখবো, ব্যাটারি হেলথ এগুলো ওই নাইনটি প্লাস মাইনাস আছে আর কি, তো ব্যাটারি সবগুলো দেখতে সময় লেগে যাবে। হুম, একটা দেখাই দিই, যেহেতু আপনার খালি যদি নাইনটি প্লাস মাইনাস বললে কেমন হয়ে যায়।
অবশ্যই
এই যে নাইনটি ওয়ান ভাই, দেখছেন নাইনটি ওয়ান।
নাইনটি ওয়ান,
তবে নাইনটি প্লাস মাইনাস বলি কেন, ওই নাইনটি ওয়ান এইটটি এইট এরকম। আমরা তো যেগুলো ভালো চলে ওইগুলো ছাড়া তো উঠাই না, সেই হিসেবে ব্যাটারি নাইনটি পাশাপাশি থাকে। তো দুইশো ছাপ্পান্ন জিবি টুয়েলভ প্রো ম্যাক্স এই ডিভাইসটির প্রাইস দেখবো মাত্র ছেষট্টি হাজার টাকা, ছেষট্টি হাজার টাকা টুয়েলভ প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি ভাই, মার্কেট কাঁপানো রেট দিচ্ছে ইনশাল্লাহ।
ছেষট্টি হাজার টাকা, মানে অনলি ছেষট্টি হাজার টাকা।
হুম অনলি ছেষট্টি হাজার টাকা।
আচ্ছা, তারপর
হুম iPhone thirteen pro, iPhone thirteen pro one T B,
iPhone thirteen pro এক হাজার জিবি,
এক হাজার জিবি। যারা আনলিমিটেড স্টোরেজ চান তাদের জন্য iPhone thirteen pro ninety two percent battery, one terabyte, এক হাজার জিবি রেট কিন্তু সেই মানে ধামাকা অফার রেট মাত্র চুয়াত্তর হাজার টাকা, চুয়াত্তর হাজার টাকা থার্টিন প্রো এক হাজার জিবি।
one terabyte মানে এক হাজার GB. কত ভাইয়া? চুয়াত্তর হাজার টাকা, এক হাজার জিবি।
হ্যাঁ, এরপর দেখাবো iPhone fourteen, iPhone fourteen এটা অফার প্রাইসে দিয়ে দেবো।
তারপর এহসান ভাইয়া fourteen,
এটা ব্যাটারি হেলথ তো নাইনটি প্লাস মাইনাস আছে, এটার প্রাইস দেবো মাত্র একষট্টি হাজার টাকা।
ষাট করে দেন ভাই,
আইফোন ফোরটিন মাত্র, আচ্ছা ষাটই যান, ষাট ষাট হাজার।
ষাট, অনলি ষাট হাজার টাকা, জেনুইন জেনুইন।
হ্যাঁ হ্যাঁ আইফোন ফোরটিন মানে থার্টিনের রেটে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে নিন, থার্টিনের রেটে ফোরটিন পাবে।
ওকে, হুম, twelve pro.
iPhone twelve pro একশো আঠাশ জিবি স্টোরেজ, ব্যাটারি হেলথ আছে মেবি নাইনটি প্লাস মাইনাসই হবে।
আচ্ছা আচ্ছা,
যাই হোক, এটা সুপার ফ্রেশ কন্ডিশন, আদার সব কিছু অথেন্টিক আছে।
কত ভাই অফার প্রাইস?
এটা অফার প্রাইস মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ হাজার টাকা, ছেচল্লিশ করে দেন ভাইয়া।
হ্যাঁ টুয়েলভ প্রো দাম ছেচল্লিশ হাজার পাঁচশো।
ওকে, ছেচল্লিশ পাঁচ, এই যে অফারের মাল।
হ্যাঁ ছেচল্লিশ হাজার পাঁচশো। আইফোন টুয়েলভ, আইফোন টুয়েলভ, এই আইফোন টুয়েলভ এটা কি ইস্যু আছে সিজন?
হুম
সিজন আইফোন টুয়েলভ এটা কি ইস্যু আছে না? কোনো ইস্যু আছে? ও ব্যাটারি হেলথ একটু কম, এইট্টি পার্সেন্ট ব্যাটারি হেলথ না? যাক এইট্টি পার্সেন্ট ব্যাটারি হেলথ, একশো আঠাশ জিবি না না সিক্সটি ফোর, একশো আঠাশ G B eighty percent battery health, এটার প্রাইস দেবো মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, টুয়েলভ।
হ্যাঁ টুয়েলভ, আইফোন টুয়েলভ পেয়ে যাবে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম
আইফোন ইলেভেন প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এটাও super fresh condition, hundred percent three two okay আছে, এটার প্রাইস দেবো মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
হুম
হ্যাঁ আইফোন ইলেভেন প্রো ম্যাক্স মাত্র সাতচল্লিশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন GB storage।
সাতচল্লিশ হাজার টাকা, eleven pro max.
হ্যাঁ eleven sorry eleven pro max. হুম হ্যাঁ এরপর দেখাবো iPhone eleven pro max sixty four G B.
Okay okay, সাতচল্লিশ হাজার টাকা, চৌষট্টি জিবি।
হ্যাঁ সিক্সটি ফোর জিবি এটা, এটার প্রাইস দেবো ইলেভেন প্রো রেটে প্রো ম্যাক্স দিয়ে দেবো, এটার প্রাইস দেবো মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
হুম, আচ্ছা আচ্ছা, বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ এই আপনার ভিডিওর কোনো কাস্টমার মনে হয় ফোন দিয়েছে, এই কাস্টমার ফোন দিয়েছে, যাক রিসিভ, দেখছেন ভাই কেন রিসিভ করি না, এই কারণে রিসিভ করতে পারি না, রানিং ভিডিও চলতেছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাক ভিডিও শেষ করে আমরা কলটা রিসিভ করবো ইনশাল্লাহ।
যাক বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ হ্যাঁ এই ভিডিও শেষ করে ব্যাকই করবো, ও তো আমি কল ব্যাক করি সবাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা ভাইয়া
ইলেভেন প্রো দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ ইলেভেন প্রো, এই ডিভাইসটির প্রাইস রাখবো মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। এটার কমাতে বলেন না ভাই, একবারে হট রেট দিয়ে দিলাম উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
তাই ওই যে কাস্টমার আবার কল দিতেছে।
ধর কথা বল। হ্যালো, হ্যাঁ ভাই বলেন। ওয়ালাইকুম আসসালাম ভাই।
সব খোলা ভাই। আপনি কি ভিডিও দেখছেন আমাদের? আচ্ছা, রাত নয়টার মধ্যে যমুনা ফিউচার পার্কে আসে আপনি সি ব্লক টেলিটক কাস্টমার কেয়ারের পাশে এসে কল দেন যে কোনো টাইমে। C block level four block C, আপনার টেলিটক কাস্টমার কেয়ারের পাশে এই দোকানটা, এবং আমাদের পাশে আছে আপনার সি ব্লক ওয়াশরুমটা আমাদের পাশেই
তাইলে নতুন যে অ্যাড্রেস দিয়েছেন ওইটা দেবো না, এখন ফোনে অ্যাড্রেস করছি এটাই দেবো।
আছে। এস টোয়েন্টি টু আলট্রা হোয়াইট আছে, অ্যাভেলেবেল কালার আছে, ভিডিওতে ভিডিও রানিং চলতেছে। তো আপনার হোয়াইট কালার আছে, ব্ল্যাক কালার আছে, পার্পল ব্রোঞ্জ কালার আছে। ঠিক আছে, আসেন, আমার ভিডিও রানিং চলতেছে।
আসেন হাত ভাই আছে কোন, আসেন।
ওকে, ফাহাদ ভাই রানিং আছে। ওকে,
দেখছেন তো কোন এটা অভিনয় করছি।
এই যে টু আলট্রা ভাই, এই এটা এটার কাস্টমার আসতেছে টু আলট্রা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এমনও আছে আমি থাকতে থাকতে চলে আস ঢুকে যেতে পারে, বলা যায় না।
হ্যাঁ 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 এরপর দেখাবো iPhone eight plus.
হুম, eight plus, হুম,
Eight plus এই ডিভাইসটির প্রাইস রাখবো আপনার সিক্সটি ফোর জিবি, এই ডিভাইসটির প্রাইস রাখবো মাত্র উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র উনিশ হাজার টাকা।
ওকে, তারপর ইলেভেন।
এরপর দেখাবো IPhone eleven.
হুম,
iPhone eleven আসলে বিভিন্ন কন্ডিশন হয়। আইফোন ইলেভেন আমাদের কাছে তিরিশ হাজার টাকা থেকে শুরু করে ছত্রিশ হাজার টাকা পর্যন্ত পেয়ে যাবেন। সিক্সটি ফোর জিবি, একশো আঠাশ জিবি, কম বেশি ইউজ বিভিন্ন কন্ডিশন অনুযায়ী।
সব মিলেই জিলাইয়া। আচ্ছা, যেহেতু কন্ডিশন থাকে, বিভিন্ন ভেরিয়েন্ট থাকে, আপনারা কল দিয়েন, আশা করি প্রাইস অন্যান্য সব থেকে কম হবে, পাঁচশো টাকা হইলেও কম হবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আইফোন এক্স আর, হ্যাঁ আইফোন এক্স আর এটা তেইশ হাজার টাকা থেকে শুরু, ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত রেট।
এক্সআর,
একশো আঠাইশ আছে, সিক্সটি ফোর আছে, ব্যাটারি হেলথ কম বেশি আছে, এজন্য আমি অ্যাভারেজ রেট বলে দিলাম।
আচ্ছা আচ্ছা, যেহেতু তিনটে আছে কল দিয়েন, লালটা না সাদাটা যেটা নেবেন।
হ্যাঁ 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 যার যেটা লাগবে কন্ডিশন বলে দেবো।
হুম, তারপর ভাই এখন আচ্ছা এগুলি শেষ করে দিই।
হ্যাঁ, IPhone XS, iPhone এক্সএসও আমি প্রাইস দিয়ে দিলাম তেইশ হাজার টাকা থেকে শুরু, সাতাইশ হাজার টাকা পর্যন্ত।
XS
সিক্সটি ফোর আছে, দুইশো ছাপ্পান্ন আছে, ব্যাটারি হেলথ বা আদার্স কন্ডিশন অনুযায়ী তেইশ হাজার টাকা থেকে, হ্যাঁ তেইশ হাজার টাকা থেকে শুরু সাতাশ হাজার সাতাশ হাজার টাকা পর্যন্ত।
মানে এক্সএস এর প্রাইস শুরু হবে টোয়েন্টি থ্রি কে থেকে, তেইশ হাজার টাকা থেকে, এবং প্রাইসটা যাবে হচ্ছে সাতাইশ হাজার টাকা। মানে সাতাইশ হাজার টাকা থেকে যেটা কিনবে সেটা কন্ডিশন অনেক ভালো থাকবে, ব্যাটারি হেলথ ভালো থাকবে, হ্যাঁ, কোনো ইস্যু থাকবে না।
অবশ্যই অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ আইফোন সেভেন এই ডিভাইসটি প্রাইস দেখবো মাত্র চোদ্দো হাজার টাকা।
সেভেন, চোদ্দ হাজার টাকা আইফোন সেভেন, ওকে, একশো আট জিবি, ওকে ওকে,
আইফোন সেভেন একশো আঠাশ জিবি স্টোরেজ। হুম আর আইফোন এইট এটা অফার প্রাইস দিয়ে দেবো সিক্সটি ফোর জিবি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
না পনেরো করে দেন,
যান পনেরোই আইফোনে, না আর কমান যাবে না, আর কমান যাবে না ভাই, তাহলে আবার গায়ে লেগে যাবে।
সাড়ে চোদ্দো। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর এই যে আচ্ছা
আচ্ছা, এরপর হচ্ছে আপনার আইফোন সিক্স এস প্লাস, যারা একটু বিগ ডিসপ্লের মডেল চায় তারা সিক্স এস প্লাসটা নিতে পারে মাত্র এগারো হাজার টাকা।
এগারো,
হ্যাঁ, মাত্র এগারো হাজার টাকা।
এরপর এখান থেকে দেখি,
এটা কি দেখাইছি? এটা তো দেখাইনি, এটা দেখাইনি।
মনে হয় না, হ্যাঁ
হ্যাঁ, পিক্সেল সেভেন প্রো, পিক্সেল সেভেন প্রো এই ডিভাইসটি প্রাইস দেখবো মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, তেতাল্লিশ,
Seven pro U S A variant, hundred percent fresh condition, মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার টাকা। ওকে,
অ্যাকোয়াজ আর সিক্স, গরিবের ফ্ল্যাগশিপ যেটাকে বলে অ্যাকোয়াজ আর সিক্স, এটা কিন্তু আপনার ওই ডিসপ্লে ডট টট নাই দেখেন।
ডট ডট নাই,
হ্যাঁ, এটা আবার ডট ডট ইস্যু আছে। এটার প্রাইস আঠারো হাজার টাকা থেকে শুরু বাইশ হাজার টাকা পর্যন্ত। পিক্সেল অ্যাকোয়াজ আর সিক্স আঠারো থেকে শুরু বাইশ হাজার টাকা পর্যন্ত, যে যেমন,
আঠারো থেকে শুরু। ওকে, বাইশ হাজার টাকায় হচ্ছে সর্বোচ্চ লেভেলের কন্ডিশন, যেটা ওই কন্ডিশনটাই পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ সর্বোচ্চ লেভেলের কন্ডিশন যেটা ওইটা পাবে। জি, এছাড়া লাইকা ফোন অন বা let's phone on যেটাকে বলে, হুম let's ফোন অন, এটা আপনার এতদিন ক্যাপ দিতে পারিনি, এখন চাইলে হয়তো বা ক্যাপ ইনস্ট্যান্ট দিয়ে নিতে পারেন, যে কোনো একজনের ক্যাপ দিতে পারবো।
Let's phone one, এই যে গরিবের ফ্ল্যাগশিপ, এই যে ক্যাপ চলে আসছে, রেডি ওয়ান টু থ্রি।
হ্যাঁ, যে কোনো একজনের ক্যাপ দিতে পারবো।
কিভাবে লাগাবো? হ্যাঁ লাগান, এই যে লাগছে।
লাইকা ফোন অন, এটাও ডট ডট ইস্যু আছে যেহেতু, এটার প্রাইস শুরু হবে বিশ হাজার টাকা থেকে শুরু, প্রাইস হবে চব্বিশ হাজার পাঁচশো পর্যন্ত, কন্ডিশন অনুযায়ী শুরু।
মানে বিশ হাজার টাকা থেকে এটার প্রাইস শুরু হবে, যেহেতু ইউজ ফোন শুরু এবং শেষ এরকম একটা ইয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম আর বেশি ইউজ আছে, এই কারণে প্রাইসটা
হয়তো বিশ হাজারেও পাইতে পারেন, একুশেও পাইতে পারেন, আবার তেইশেও পাইতে পারেন, কন্ডিশনের উপর ডিপেন্ড করবে।
অবশ্যই অবশ্যই যে যেমন রেটেরটা নেবেন, সব মডেলেরই আছে, যে যেমন রেটেরটা নেয়।
আচ্ছা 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 আচ্ছা, তারপর
এরপর দেখাবো আপনার Google Pixel six A, Google Pixel six A মাত্র তেইশ হাজার টাকা।
six A, না এটা পাঁচশো কমাই দেন ভাই, বাইশ করে দেন ভাই।
যান বাইশ হাজার পাঁচশো, না ভাই বাইশ হাজার পাঁচশোর নিচে আর আসা যায় না ভাই।
হুম,
Google Pixel four A five G, এই ডিভাইসটির প্রাইস রাখবো মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো, ছয় জিবি না আট জিবি?
হ্যাঁ, মাত্র সতেরো হাজার টাকা। এটা আছে ছয় জিবি।
ছয় জিবি, ওকে,
হুম, এরপর দেখাবো আইকিউ জেড সিক্স, চার জিবি একশো আঠাশ জিবি, এই ডিভাইসটির প্রাইস রাখবো মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
হুম, তেরো হাজার পাঁচশো টাকা।
হুম,
রিয়েলমি সি পঞ্চান্ন, ছয় জিবি একশো আঠাশ জিবি, এই ডিভাইসটির প্রাইস রাখবো মাত্র বারো হাজার টাকা।
হ্যাঁ,
সি পঞ্চান্ন, হ্যাঁ মাত্র বারো হাজার টাকা।
অনলি বারো হাজার টাকা ভাই, এগারো পাঁচ করা যায় না?
অফার প্রাইস ভাই, অফার প্রাইস দিচ্ছি বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। হ্যাঁ, ফোনটা কিন্তু খুবই ভালো। আপনি আপনাদের বাজেট যদি দশ প্লাস হয় এটা কিন্তু দেখতে পারেন, সুন্দর হবে।
হুম, LG Velvet, LG Velvet curve ডিসপ্লের ফোন, বন্ধ ছিল যাই হোক, কার্ভ ডিসপ্লের ফোন, এটা যে ব্যাকসেল খোলা ফাঁকা ওরকম কোনো মাল না, hundred percent authentic fresh coating কন্ডিশনের ফোন।
Velvet, হুম, আচ্ছা আচ্ছা,
এই ডিভাইসটির প্রাইস রাখবো মাত্র ষোলো হাজার টাকা। এলজি ভেলভেট কার্ভ ডিসপ্লের ফোন, এগুলো চালাইলে আসলে আর অন্য কোনো ফোন ভালো লাগে না।
অনলি ষোলো হাজার টাকা,
অনলি ষোলো হাজার টাকা, লাখ টাকার ফোন মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। ওকে ওকে ওকে, আশি হাজার টাকাই নাই।
Pixel six pro, Pixel six pro আমাদের আসলে বিভিন্ন কন্ডিশনে আছে, একটা উঠাইছি যদিও বাকিগুলো উঠানো হয়নি, এই জন্য আপনার হ্যাঁ এই যেটা দেখাচ্ছি এটার প্রাইস পড়বে তিরিশ হাজার।
সিক্স প্রো,
এছাড়া আমার তিরিশ হাজার থেকে শুরু আপনার চৌত্রিশ হাজার টাকা পর্যন্ত বিভিন্ন কন্ডিশনের রেট নির্ভর করবে।
আচ্ছা আচ্ছা, ক্যামেরা একটু ময়লা ছিল এখন।
হ্যাঁ, গুগল পিক্সেল সিক্স প্রো।
হুম, সিক্স প্রো, হ্যাঁ ওকে।
হুম,
জি ভাইয়া, তারপর কোনটা দেখবো?
One plus eight, আট জিবি একশো আঠাশ জিবি, একবারে সুপার টুপার ফ্রেশ কন্ডিশন, একবারে একবারে ধামাকা অফার দিয়ে দিলাম মাত্র তেইশ হাজার টাকা।
One plus eight, এই ফোনটা ভাই আজকে কিন্তু সেল হয়ে যাবে ভাই তেইশ হাজার টাকা।
হ্যাঁ, one plus eight curve display phone, যা অনেকে অনেক কন্টেনাররা বা ভিডিও বা ইউটিউবাররা কিন্তু এই ওয়ান প্লাস এইট ব্যবহার করে থাকে, চাইলে আপনিও ব্যবহার করতে পারেন। সুপার টুপার
আচ্ছা, রেটটাও কিন্তু ভালো পাচ্ছেন, অনলি তেইশ হাজার টাকা।
অনলি তেইশ হাজার টাকা।
হ্যাঁ, এস প্লাস, হ্যাঁ হ্যাঁ,
পৃথিবীর সর্বোচ্চ কার্ভ ডিসপ্লের ফোন Motorola S plus. হুম কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যদিও বা এখানে পাঁচ পিস উঠাইছি, আপনি চাইলে পঞ্চাশ পিস পর্যন্ত পর্যন্ত নিতে পারবেন। আমার কাছে এই মুহূর্তে পঞ্চাশ পিসের স্টক আছে।
কেমন কি ভাইয়া?
এটা অফার প্রাইস দিয়ে দিলাম মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা মোটরোলা এস প্লাস।
এত কম? মার্কেট চ্যালেঞ্জ। হ্যাঁ, হোলসেল রেট।
হ্যাঁ, এটা হোলসেল রেট, যেই নেবেন নিতে পারেন, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা মোটরোলা এস প্লাস।
আচ্ছা আচ্ছা।